আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরা আন-নূরের এমন কিছু রহস্যময় আয়াত উন্মোচন করতে যাচ্ছি যা শুনে আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। মনে রাখবেন, এই সূরার ব্যাখ্যা ও অর্থসহ বুঝতে হবে, কারণ পবিত্র কুরআনের ২৪তম সূরা, সূরা আন-নূর, যার নামের মধ্যেই লুকিয়ে আছে নূর বা আলো। মদিনায় অবতীর্ণ এই সূরাটি কেবল আধ্যাত্মিক দিকনির্দেশনাই দেয় না, বরং একটি সুস্থ ও পবিত্র সমাজ গঠনের জন্য আল্লাহর পক্ষ থেকে এক পূর্ণাঙ্গ জীবনবিধান। কেন এই সূরার নাম নূর এর রহস্য লুকিয়ে আছে এর ভেতরের জ্যোতির্ময় আয়াতে এবং এর মূল শিক্ষায়। সূরা আন-নূর মূলত সামাজিক পরিশুদ্ধতা এবং নৈতিকতার উপর গুরুত্ব দেয়। এই সূরায় আল্লাহ তাআলা এমন কিছু আইন ও বিধান নাজিল করেছেন যা একটি সমাজকে বিশৃঙ্খলা ও পাপাচার থেকে রক্ষা করে। এর মূল বিষয়বস্তুগুলোর মধ্যে রয়েছে ব্যভিচার ও মিথ্যা অপবাদের কঠোর শাস্তি, ইফকের ঘটনা বা হযরত আয়েশা (রাঃ) এর বিরুদ্ধে মিথ্যা অপবাদের খণ্ডন, নারী পুরুষের পর্দা ও দৃষ্টি সংযমের বিধান, বিবাহের মাধ্যমে সমাজকে সুসংহত করার নির্দেশ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর নূরের উপমা। এই সূরার সবচেয়ে শক্তিশালী ও রহস্যময়ী অংশ হল এর ৩৫ নং আয়াত, যা আয়াত আল নূর নামে পরিচিত। আল্লাহ তাআলা এই আয়াতে নিজের পরিচয় তুলে ধরেছেন, আল্লাহ আসমান ও জমিনের নূর। তার নূরের উপমা হল এমন একটি তাকের মতো যার মধ্যে রয়েছে একটি প্রদীপ নূরের উপর নূর। আল্লাহ যাকে চান তার নূরের দিকে পথ দেখান। এই উপমার মাধ্যমে আল্লাহ তার আলোকময় সত্তা ও পথনির্দেশের গুরুত্ব তুলে ধরেছেন। নূরের উপর নূর অর্থাৎ ঐশী পথনির্দেশ যখন ইমানদার হৃদয়ে প্রবেশ করে, তখন সেই আলো আরও তীব্র ও পবিত্র হয়ে ওঠে, যা সমাজ থেকে সকল অন্ধকার দূর করে দেয়। সূরা আন-নূর আমাদের শেখায় সামাজিক শান্তি ও নিরাপত্তা হল আল্লাহর নূর দ্বারা আলোকিত পথের ফল। আপনারা শুরুতেই শুনেছেন, এই সূরার ব্যাখ্যা ও অর্থসহ বুঝতে হবে। কুরআনের প্রতিটি সূরার মতোই সূরা আন-নূর কেবল তেলাওয়াতের জন্য নাজিল হয়নি, বরং এটি আমাদের জীবন পরিচালনার জন্য আলোকবর্তিকা। আমরা যখন এর প্রতিটি বিধান ও আয়াতের তাফসীর বা ব্যাখ্যা উপলব্ধি করব, তবেই আল্লাহর দেওয়া এই নূর আমাদের হৃদয় ও সমাজকে বাস্তবে আলোকিত করতে সক্ষম হবে। আসুন আমরা এই সূরা থেকে শিক্ষা নিয়ে এর অর্থ ও ব্যাখ্যা বুঝে আমাদের ব্যক্তিগত জীবন ও সমাজকে আল্লাহর নূরের দিশায় আলোকিত করি। আজকের আলোচনা যদি আপনার ভালো লাগে, তবে লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান